আজ বেশ সহজ আর অত্যন্ত মুখরোচক একটা রেসিপি শেয়ার করব। ভাতের পাতে ডালের সাথে সাইড ডিশ বা চায়ের সাথে স্ন্যাক্স হিসেবেও কিন্তু দারুণ মানানসই। চলুন রেসিপিটা দেখে নিই। নমস্কার বন্ধুরা, Shampar Rannaghar এ সবাই স্বাগত। আজকে কাদা চিংড়ির বড়া বানানোর জন্য এখানে আমি কাদা চিংড়ি নিয়েছি 250 গ্রাম, পরিষ্কার করে ধুয়ে জলটা ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। যতটা কাদা চিংড়ি নিচ্ছি ঠিক তার হাফের থেকে একটু কম দিচ্ছি মসুর ডাল বাটা। মসুর ডাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে সেটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি। খেয়াল রাখবেন, ডাল মিক্সিতে পেস্ট করার সময় জল একদমই না দিলেই ভালো। একটু শক্ত করেই ডালটা বাটলে টেস্ট হবে কিন্তু বেশি। দিয়ে দিলাম হাফ টিস্পুন থেকে একটু বেশি কালো জিরে, হাফ টিস্পুন হলুদের গুঁড়ো। এর মধ্যে দিচ্ছি স্বাদ মতো নুন, দিচ্ছি পেঁয়াজ কুচোনো 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ, পরিমাণ মতো কাঁচা লঙ্কা কুচোনো আর 1 টেবিল চামচ রসুন কুচোনো। এর সাথে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ধনে পাতা কুচোনো। এগুলো সব চিংড়ি মাছের পরিমাণ বুঝে মেশাতে হবে। এর মধ্যে দেব কিছুটা চালের গুঁড়ো। খুবই সহজ একটা রেসিপি। কাদা চিংড়ি নামেই কাদা চিংড়ি, তেমন কিন্তু নোংরা থাকে না। 3-4 বার পরিষ্কার জলে ধুয়ে নিলেই এগুলো পরিষ্কার হয়ে যায়। ভালোভাবে এটা মেখে নিচ্ছি। দেখবেন এটা যেন বেশি টাইট না হয়, আবার একেবারে যেন পাতলা না হয়ে যায়। মোটামুটি এরকম বড়া করতে পারছেন সেরকম করে এটা মাখবেন। প্রয়োজন পড়লে আরেকটু চালের গুঁড়ো দেবেন। সেই জন্যই বললাম যে ডাল বাটার সময় খেয়াল রাখবেন জল দেবেন না বেশি। এবার এগুলো ভেজে নেব। ভাজার সময় শুধু একটু খেয়াল করবেন তেলটা ভীষণ ভালোভাবে গরম করে নিতে হবে, আর একটু ডুবো তেলে ভাজলে কিন্তু এগুলো বেশি ভালো লাগবে খেতে। প্রথমে হাই হিটে তেল ভীষণ ভালোভাবে গরম করে বড়াগুলো এর মধ্যে ছাড়তে হবে। এরকম করে একটু গোল গোল শেপ করে নেবেন, নিজের মনের মতো করে শেপ করবেন, আর চেষ্টা করবেন একটু পাতলা পাতলা করে দিতে, তাহলে কিন্তু বেশ ভালোভাবে ভেতরটাও ভাজা হবে। বড়ার জন্য এই মিশ্রণটা যখন আমি তেলে ছাড়ছি তখন কিন্তু ফ্লেম হাই থাকবে। তারপরে ফ্লেমটা কমিয়ে বেশ একটু ধৈর্য ধরে একটু বেশি সময় নিয়ে এগুলো আস্তে আস্তে ভাজতে হবে। তিনটে করেই আমি ভাজছি। এগুলো কিন্তু তেলে দেওয়া হয়ে গেলে আঁচটা কমিয়ে দিতে হবে, আর সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করার কোনো দরকার নেই, তাহলে ভেঙে যাবে। এগুলো একটু সেট হলে যখন এরকম করে নড়বে তখন এগুলো উল্টে দেব। আগে কিন্তু সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করার কোনো দরকার নেই। আঁচ এখন একদম কমানো রয়েছে, আস্তে আস্তে এগুলো ভাজতে হবে। এগুলো একদিকটা সেট হয়ে গেছে, এবারে উল্টে দিলাম। এরকম করে খুন্তি দিয়ে একটু চেপে চেপে ভাজতে হবে যাতে ভেতরটাও সুন্দরভাবে ভাজা হয়ে যায়। আবারও বলে দিচ্ছি, এই বড়াগুলো ভাজার সময় কিন্তু কোনো তাড়াহুড়ো নয়, একটু ধৈর্য ধরে সময় নিয়েই ভাজতে হবে। এরকম করে খুন্তির সাহায্যে একটু চেপে চেপে দিতে হবে।
এগুলো যখন দু পিঠটাই মোটামুটি হয়ে আসবে তখন কিন্তু আঁচটা আবার মিডিয়াম করে দিয়ে তারপরে তেল থেকে তুলতে হবে, নাহলে এর ভেতরে তেল ঢুকে যাবে বেশি। দু পিঠটাই যখন এরকম করে হয়ে গেছে শক্ত মোটামুটি একটা সোনালি রং ধরে আসছে, সেই সময় আঁচটা একটু বাড়িয়ে দেবো। তারপরে বেশ সুন্দর রং ধরে আসা পর্যন্ত ভেজে নেব যতক্ষণ এগুলো মচমচে হয়। কাদা চিংড়ির বড়া খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, এমনি শুরুর পাতেও ভালো লাগে, আবার ডালের সাথে সাইড ডিশ হিসেবেও ভীষণ ভালো লাগে, আর সন্ধেবেলায় চায়ের সাথেও কিন্তু বেশ ভালো লাগে। যারা আমার চ্যানেল আজ নতুন দেখছেন তাদের জানিয়ে রাখি, আমি কিন্তু আমার চ্যানেলে বেশিরভাগ সময়ই এরকম ঘরোয়া সহজ মাঝে মধ্যে স্বাস্থ্যকর রান্নাও দেখিয়ে থাকি। এই ধরনের রান্না দেখতে আগ্রহী বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভেজানো মুসুর ডাল বাটার সময় জল কম দেবেন আর চালের গুঁড়োর পরিমাণও যেন বেশি না হয়ে যায়, তাহলেই কিন্তু বড়াগুলো খেতে বেশি ভালো লাগবে। এগুলো ভাজা হয়ে গেলেই তুলে রাখবো। আবারও আমি তিনটে তিনটে করে বড়া ভেজে নিচ্ছি। ফ্ল্যাট কড়াইয়ে বা ফ্ল্যাট ফ্রাই প্যানে ভাজলে একসাথে অনেকগুলো ভাজতে পারবেন। এগুলো কিন্তু হয়ে এসেছে। এবারে আঁচটা বাড়িয়ে দেবো, নিয়ে আরও কিছুক্ষণ সময় ধরে এগুলো ভেজে নেব, তাহলে অনেকক্ষণ এগুলো মচমচে থাকবে। দু পিঠটাই সুন্দরভাবে ভেজে তুলতে হবে। ঠিক এই রকম যখন ভাজা হয়েছে তখন এগুলো আমি তুলে নিচ্ছি। তারপরে বাকি বড়াগুলোও ভেজে নেব। এটা তেলে ভাজা হচ্ছে ঠিকই, তবে এর মধ্যে কিন্তু অনেক পুষ্টিকর উপাদান রয়েছে। সেই হিসেবে ভাবতে গেলে এটা কিন্তু বেশ সুন্দর একটা খাবার। কাদা চিংড়ির বড়া ভীষণ কমন একটা রেসিপি, এটা অনেকেই বানিয়ে থাকেন। ঠিক এইভাবেই বানান নাকি একটু অন্যরকমভাবে বানান, আমাকে কমেন্ট সেকশানে লিখে জানান। সব বড়াগুলো ভাজা হয়ে গেছে। গরম ভাতে মসুর ডালের সাথে সাইড ডিশ হিসেবে আমি এগুলো পরিবেশন করব। এবারে তাহলে আসি। ভালো থাকার শুভেচ্ছা আর সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। ফিরে আসবো আবারও ঠিক এইরকমই কোনো সহজ ঘরোয়া রেসিপি নিয়ে।